বিএনপি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহ তাআলার নির্দেশে যদি তার সহযোগিতা না সহযোগিতা না থাকতো, তার সৃষ্টি না থাকতো, তাহলে ইরাক ইরাক যুদ্ধ থামিয়ে দিতে পারতেন না। তিনি কিন্তু ইসরায়েল ফিলিস্তিনে গিয়েছিলেন, সেখানে বসেছিলেন, কিন্তু জিয়াউর রহমান শহীদ না হলে ইয়াসির আরাফাত নিয়েছিলেন, এটাও মীমাংসা হতো। তাই আমি মনে করি স্পষ্টভাবে আজকে আমাদের যে মানবিক যে বিষয়, সেই অমানবিক দিশাহারা একেবারে সীমাহীন, সীমা লঙ্ঘন করেছে ইসরায়েল। সেই ইসরায়েল আজকে খাদ্য সামগ্রী দিতে দিচ্ছে না, দরিদ্রতা বাড়তেছে, সবকিছু বোমা বাড়তেছে, পুড়িয়ে দিচ্ছে, যা ইচ্ছা তাই করতেছে। এই নিঃসঙ্গতা আমাদের যে সেই বিভিন্ন ধরনের আমাদের যে মানবিক কমিটিগুলো আছেন, জাতিসংঘ আছেন, আমি দাবি করব এবং বিশ্ব মুসলমানকে দাবি করব, আপনারা এগিয়ে আসুন, কোনোভাবে এটা মেনে নেওয়া যায় না এবং ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। এরপরে আমি এবং আমি আবার বলতে চাচ্ছি, বাংলাদেশের সকল মানুষকে আহ্বান করতেছি এবং সারা বিশ্বের মুসলমানকে আহ্বান করতেছি, আসুন ইসরায়েলের পণ্য আমরা বর্জন করি। ইসরায়েলের পণ্য বর্জন করলে অবশ্যই আমাদের আরেকটা প্রতিবাদ হবে, এটা আমাদের করা উচিত। এরপর ধর্ম যার রাষ্ট্র সবার, আমি একটু বাড়িয়ে বলেছি, ধর্ম যার উৎসব তার তার, নিরাপত্তা, সামাজিকতা, মানবিকতা, রাষ্ট্র সকলের অধিকার। আমি কিন্তু এবার পূজা মণ্ডপে গিয়েছি, আমার এলাকার সম্পর্ক আমি এমপি প্রার্থী বিএনপি, আমি গিয়ে এই কথা প্রত্যেকটা জায়গায় বলেছি। আমি বলছি যে অতি ভদ্র চোরের লক্ষণ। আজকে যারা আপনাদের মন্দিরে এসে সেই মূর্তির উপর ভুল হয়ে পড়ে, পূজা পাঠ করে, যারা বলে রোজা পূজা একই টুপি, যারা বলে যে মুসলমান চোখের মণি আর হিন্দু হচ্ছে প্রাণের প্রাণ, এই কথা বলা হচ্ছে যে এরা ভণ্ড প্রতারক। আপনারা কি দেখেন না আমেরিকাতে গিয়েছে জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ তাহের, তিনি জামাতের তৃতীয় নম্বর নেতা, তিনি ওই দেশে গিয়ে বলে আমরা স্বাধীনতা করেছি, একাত্তরে যুদ্ধ করেছি, স্বাধীনতার পতাকা এনেছি, স্বাধীনতা এনেছি। নাউজুবিল্লাহ, ইসলামের কথা বলে এরকম মিথ্যাচার করতে পারে যারা দেশের রাজাকার ছিল, যুদ্ধ অপরাধী ছিল, সে যদি এই কথা বলতো যে একাত্তর সালে আমরা মুক্তি বাহিনীর উপরে যুদ্ধ করেছি, অন্যায় করেছি, মানবদের নিয়ে নিয়ে রাজাকারদের ওই পাকিস্তানিদের হাতে দিয়েছি, ওরা ধর্ষণ করেছে, ইজ্জত লুটেছে, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী, এইগুলো করেছি, এইটা বলতে পারতো। কিভাবে বিশ্ব একটা মানে বিশ্ব বেহায়া মৃত্যু কবরের চেয়ে মিথ্যাবাদী হতে পারে একজন জামাতের নেতা হইয়া? লজ্জাজনক। আপনারা দেখেছেন এর আগেও উনি একটা বক্তব্য দিয়েছিল, সেইটা আমি আপনাদের সাংবাদিকদের বলেছিলাম, বলার পরে সেটা কাট করে ছেড়েছিল। উনি ওনার এলাকায় কর্মীদের বলে বলছিল যে আমি আব্দুল্লাহ তাহের তোমরা তোমাদেরকে বলতেছি, নির্বাচনের আগে জনগণের হাঁটু ধরো, ঠ্যাং ধরো, পা ধরো, আমি আব্দুল্লাহ ধরি তাহের ধরি তো একবার ধরবো দশ টাকার, আমি আব্দুল্লাহ তাহের যদি এমপি হই পাঁচ বছর এই ভোটাররা আমার ঠ্যাং ধরবে, পা ধরবে। আমার কত বড় বদমাইশ, কত বড় প্রতারক, এইভাবে মানুষকে দিয়ে বলতে পারে। এখন সেই ধরনের কথা কি অহরহ বলে দিচ্ছে। এখন এইটা আবার কেটে জামাতের কেন্দ্রীয় ভাবে প্রথমে বাসে কেউ দিয়েছে জামাত, ওনার নাম এডিট করে কাইটে পিটে আমার নাম দিয়ে বলছে বাগেরহাটের চাইলেন এমপি বিএনপি কি বলে শোনেন, কত খারাপ। আমি আগে বক্তৃতা বলতাম যে যখন প্রতিবাদের ভাষা থাকে না তখন বলতাম আওয়ামী লীগ কোনো মানুষ না, এরা আওয়ামী লীগ। এখন জামাত কোনো মানুষ না, জামাত হচ্ছে জামাত। আশ্চর্য লাগে কিভাবে পূজা মণ্ডপে এই যে দক্ষিণের আমির না সেক্রেটারি হিন্দু ভাই, সে হিন্দুদেরকে ডাকছে সাতাইশে, এই দক্ষিণ তাইকে বলছে আপনারা যদি আপনাদের দেবতাকে সন্তুষ্ট করতে পারেন কামিয়াব হবেন, মানে জান্নাতে যাবেন। চিন্তা করেন, শেষ ধর্ম ইসলাম, শেষ কেতাব কোরআন, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে আহ্বান করেছে। তারপর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে সে বিদায় হচ্ছে, তার ধর্ম সে থাকুক, এই ধর্ম নিয়ে তোমরা বাড়াবাড়ি করবে না, আমরা ইসলাম বাড়াবাড়ি করি না, আমরা দাওয়াত দিই। সেইখানে ভোটের জন্য এত পাগল হয়ে যায়। আমি পূজা মণ্ডপে যখন বলেছি যে আমি আসছি আপনাদের পূজা মণ্ডপে, ধর্ম যার যার, উৎসব তার তার, নিরপেক্ষ।